ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুমার মঙ্গল গোচরে সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। সাত ছয় থেকে আঠাশে জুলাই পর্যন্ত সিংহ রাশিতে অবস্থান করবে। তাই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা আপনারা শুভ না অশুভ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব এবং ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। দেখুন, কুমার মঙ্গল রাশিচক্রের পঞ্চম ভাবে অর্থাৎ সিংহ রাশিতে অবস্থান করবে এবং তিনটি নক্ষত্রের মাধ্যমে রাশিটি অতিক্রান্ত করবে। যেহেতু রাশিচক্রের পঞ্চম ভাব অর্থাৎ সিংহ রাশিটি অগ্নি রাশি এবং স্থির রাশি এবং অগ্নিকারক গ্রহ কুমার মঙ্গল প্রবেশ করবে এবং যেহেতু এটি রাশিচক্রের পঞ্চম ভাব, সেই কারণে পঞ্চম ভাব থেকে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, দয়া, মায়া, মমতা এবং সন্তান, ক্রিয়েটিভ লাইন, লটারি, ফাটকা, শেয়ার ইত্যাদি ইত্যাদি এই ভাব থেকেই বিচার্য। দেখুন, মঙ্গল যখন মঘা নক্ষত্রে প্রবেশ করবে, মঘা নক্ষত্রটি হচ্ছে কেতুর নক্ষত্র, সেই কারণে ক্রিয়েটিভ মানসিকতা খুব উদ্যমশীল হবে, অস্থিরতা, চঞ্চলতা প্রকাশ ঘটবে, আর্থিক দিক দিয়ে উত্থান এবং পতন এই দুটো দিকই কিন্তু দেখা যাবে। মঙ্গল যখন শুক্রের নক্ষত্রে অর্থাৎ পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যখন প্রবেশ করবে, খেলাধুলার প্রতি, গান বাজনার প্রতি আগ্রহ থাকবেই, নারী জাতিকাদের প্রতি আকর্ষণ কিন্তু থাকবে, বিবাহিত জীবনে আনন্দ, যারা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন তাদের আগ্রহ বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং তার সঙ্গে সঙ্গে চিকিৎসা জগতে যারা রয়েছে বা পুলিশ লাইনে যারা রয়েছে তাদের কর্মজীবনে উদ্যম কিন্তু এই সময়টা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। যখন মঙ্গল উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে, উত্তর ফাল্গুনী নক্ষত্র হচ্ছে রবির নক্ষত্র, যেহেতু জাতক জাতিকাদের মধ্যে কি হবে, অপর ব্যক্তিকে নিজের আয়ত্তে রাখার চেষ্টা করবে, রাশভারী ভাব বজায় থাকবে, ডাইনামিক ব্যাপারও কিন্তু চলে আসবে। দেখুন, এই পঞ্চম ভাবে মঙ্গলের সঙ্গে কেতুও কিন্তু অবস্থান করবে, তাই মাঝে মাঝে হতাশা কিন্তু আসবেই। মঙ্গল যেহেতু ম্যাগনেসিয়াম নির্দেশ করে, যা দেহের উৎসেচকের সক্রিয়তা রক্ষা করে, যেমন পেশি বলুন, স্নায়ু নিয়ন্ত্রণ করে, অনিয়ম হৃদস্পন্দন, হাড়, দন্ত, মাংস পেশি সংকোচন করে। তাই সবুজ শাকসবজি, মাংস, পাউরুটির মধ্যে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম পাওয়া যায় এবং সামুদ্রিক লবণও কিন্তু নির্দেশ করে মঙ্গল। সেই কারণে রক্ত, মূত্র, অম্ল, ক্ষার, এবং রক্ষা করে, সেই কারণে থাইরয়েড বা রক্তের হিমোগ্লোবিন প্রস্তুত করতে কিন্তু সাহায্য করে। মাছ, মাংস, ডিম, ভুট্টা, মুসুর ডাল এবং বিশেষ করে এর অভাবে রক্ত অল্পতা, কলেরা, আন্তরিক ইত্যাদি ইত্যাদি কিন্তু দেখা যায়। কিন্তু আয়রনের অভাবেও এই ঠিক রক্ত অল্পতা ইত্যাদি ইত্যাদি কিন্তু দেখা যায়। এরপরে আমি চলে আসছি, দেখুন যেহেতু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন নিয়েই আজ আলোচনা করতে চলেছি, বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে ঠিক দশম স্থানে অর্থাৎ সিংহ রাশিতে মঙ্গল সাত ছয় থেকে আঠাশে জুলাই পর্যন্ত অবস্থান করবে। দশমভাবে গোচরে কিন্তু মঙ্গল শুভফল প্রদান করে থাকে, কেতু কিন্তু দশমভাবে সেই মতো শুভফল প্রদান করতে পারে না। এক নম্বর, এই জায়গায় যখনই মঙ্গল অবস্থান করবে সাতই জুন থেকে তিরিশে জুন পর্যন্ত কাজের দায়িত্ব নিয়ে আনন্দ একটা থাকবেই। দ্বিতীয় নম্বর, আর্থিক লাভ কিন্তু ঘটবেই, কাজকর্মে সফলতা ও উন্নতি আসবেই, দায় দায়িত্বপূর্ণ কাজে আগ্রহ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, ব্যবসা বাণিজ্যে অগ্রগতি এবং সফলতা রয়েছে। ছ নম্বর, পড়াশোনা বা বৃত্তিমূলক শিক্ষায় অগ্রগতি রয়েছে। এবং সাত নম্বর, সকলের সঙ্গে সুসম্পর্ক অতি অবশ্যই কিন্তু বজায় থাকবে, শত্রু হানি, উদ্যম লাভ এবং ভাইয়ের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবেই। যদি জন্মকালীন আপনাদের গ্রহটি যদি পীড়িত এবং দুর্বল থাকলে ফলাফলের সামান্য হেরফের ঘটার সম্ভাবনা কিন্তু দিতে পারে, নচেত কিন্তু এই ফলগুলো অতি অবশ্যই আপনারা কিন্তু পাবেন। যখন মঙ্গল পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যখন প্রবেশ করবে, পূর্ব ফাল্গুনী নক্ষত্রটি এখানে যেহেতু সপ্তম ভাবে শুক্র কিন্তু ওই সময় গোচরে করবে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে। শুক্র এই জায়গায় থাকলেও ফার্স্ট জুলাই কিন্তু এই জায়গায় প্রবেশ করবে সপ্তম ভাবে, কিন্তু সপ্তম ভাবে গোচরে শুক্র কিন্তু সেই মতো শুভ ফল প্রদান করতে পারে না। এবং যেহেতু দশম স্থানে মঙ্গল রয়েছে, মঙ্গলের ফলগুলো তো আমি বলেই গেছি, মঙ্গল কেতু, এবং দেখবেন এই জায়গায় অস্থিরতা, চঞ্চলতা কিছুটা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং সর্দি, জ্বর, উদার পীড়া মানে পেটের সমস্যা এগুলো কিন্তু চলে আসার সম্ভাবনা। বিপরীত লিঙ্গের সহিত মাঝে মধ্যে কলহ বিবাদে জড়িয়ে পড়া, কোনো মহিলার দ্বারা ক্ষতির সম্ভাবনা কিন্তু থাকছে, সেই বিষয়ে কিন্তু সতর্কতা। এবং অসৎ সঙ্গজনিত আর্থিক অপচয় কিন্তু ঘটার সম্ভাবনা রয়েছে। কাজকর্মে বাধার মধ্যে সফলতা আসবে ও অর্থপ্রাপ্তিতে কিছুটা বাধা থাকছে এবং পড়াশোনার নতুন আবহাওয়া বা নতুন পরিবেশে এটি মানুষ হওয়ার জায়গা কিন্তু বলছে। যারা বাইরের দিকে পড়াশোনা করছেন বাড়ি থেকে, তাদের ক্ষেত্রে সফলতা অতি অবশ্যই আসবে। ন নম্বর, ব্যবসায় অগ্রগতি অতি অবশ্যই কিন্তু আসবে। যদি জন্মকালীন গ্রহটি যদি পীড়িত থাকলে বা দুর্বল থাকলে ফলাফলের কিছুটা তারতম্য অতি অবশ্যই কিন্তু ঘটবে। এখানে মঙ্গল শুভ জায়গায় থাকলেও শুক্র গোচরে কিন্তু সপ্তমভাবে সেই মতো শুভ ফল প্রদান করতে পারে না। মঙ্গল এখানে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যখন প্রবেশ করবে, উত্তর ফাল্গুনী নক্ষত্রটি যেহেতু রবির নক্ষত্র, মঙ্গল তো কর্মভাবে দশমভাবেই রয়েছে, উত্তর ফাল্গুনী রবিও কিন্তু এই জায়গায় তেইশে জুলাই এই জায়গায় কিন্তু অবস্থান করবে। এবং তেইশে জুলাইয়ের পর থেকে যে ফলটা আপনারা পাবেন, এখানে যেটা উত্তর ফাল্গুনী নক্ষত্রে এখানে অবস্থান করার জন্য নবমভাবে অবস্থান করছে দশমপতি, এবং তৃতীয় ভাবের উপরে কিন্তু আপনাদের দৃষ্টি থাকছে। এবং মঙ্গল এই জায়গায় অবস্থান করলেও, মঙ্গল আগেই বলছি দশমভাবে অবস্থান করছে, নিজে কিন্তু এই জায়গায় রাশিভাবের উপরে দৃষ্টি থাকছে, তারপর চতুর্থ এবং পঞ্চম ভাবের উপরে আপনাদের দৃষ্টি থাকছে। তাহলে হতাশা এবং শত্রু ভীতি এই ব্যাপারটা কিন্তু আসবেই, এবং আচরণে রূঢ়তার প্রকাশ বৃদ্ধি ঘটার সম্ভাবনা রয়েছে। তৃতীয় নম্বর, গুরুজনের সহিত মনোমালিন্য এবং কাজকর্মে বাধার মধ্যে সফলতা এবং বিদ্যাক্ষেত্রে সফলতা কিন্তু থাকছে, এবং ভাই বোন এর সঙ্গে সুসম্পর্ক, ধর্মমূলক কাজকর্মে ভ্রমণের যোগ কিন্তু আপনাদের থাকছে এবং ভাগ্য উন্নতি অতি অবশ্যই ঘটবে। ব্যবসা বাণিজ্যে মুনাফা লাভের সম্ভাবনাও কিন্তু থাকছে। যদি আপনাদের জন্মকালীন যদি পীড়িত এবং দুর্বল হলে ফলাফলের সামান্য তারতম্য কিন্তু ঘটবেই, নচেত এই ফলগুলো আপনারা উত্তর ফাল্গুনী নক্ষত্রে যেহেতু একত্রিশে জুলাইয়ের পর থেকে আপনারা পাবেন, তার আগে শুক্রের নক্ষত্রে পাবেন আপনারা ঠিক ফার্স্ট জুলাই থেকে আপনারা ঠিক বাইশে জুলাই পর্যন্ত পাবেন, এবং তার আগে রয়েছে সাতাশে জুন থেকে সাতই জুন থেকে তিরিশে জুন পর্যন্ত কেতুর নক্ষত্রের ফলগুলো পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যদি দেখেন যে যার অশুভ চলছে, কারণ মঙ্গল পুরোমাত্রায় নিজে রাশিপতি বা লগ্নপতি হয়ে দশমভাবে কর্মস্থানে শুভফল প্রদান করে, কিন্তু যেগুলো নক্ষত্র যেই নক্ষত্রের মাধ্যমে যেহেতু গমন করে, নক্ষত্রগুলো যেহেতু সপ্তমভাবে শুক্র অবস্থান, শুক্র সেই মতো গোচরে শুভ ফল প্রদান করতে পারে না, এবং নবমভাবেও ঠিক রবিও গোচরে ঠিক সেই মতো শুভ ফল প্রদান করতে পারে না। যারা অসুবিধে বা চলবে তাদের ক্ষেত্রে আপনারা সামান্য পরিমাণে একটু মিষ্টি দ্রব্য প্রত্যেক দিন একটু খাবেন, কারণ এখানে পঁয়তাল্লিশ দিন মতো অবস্থান করবে মঙ্গল, এবং মিষ্টি দ্রব্য খেলেই দেখবেন আপনাদের অশুভ ব্যাপারগুলো অনেকটাই কিন্তু প্রশমিত হবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।